শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, বর্ধমান জেলার আমি অর্চনা, আমার ব্লগ চ্যানেলে তোমাদের অনেক অনেক welcome বা আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। আমার এই ভিডিওটা তোমরা যে যেখান থেকে দেখছো, আশা করছি তোমরা অনেক সুস্থ আছো এবং ভালো আছো। তোমাদের ভালোবাসা বা আশীর্বাদে আমি অনেকটাই ভালো আছি। তাই আমার প্রিয় বন্ধুদের কাছে আমার একটাই অনুরোধ, আমার এই ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য। আশা করছি তোমাদের ভিডিওটা খুবই ভালো লাগবে। তাই সকালে উঠে আগে দেখো রান্নাঘরটা আমি পরিষ্কার করে নিয়ে চলে এসেছিলাম রুমে। রুমটাও ভালোভাবে মুছে টুছে চলে এসেছিলাম কলের পাড়ে। এগুলো ছিল রাতের বাসন, তাই রাতের বাসনগুলো ধুয়ে রেখে আবারও চলে এসেছিলাম কলের পাড়ে। জামা কাপড় আমি ভিজিয়ে রেখেছিলাম, ওইগুলো ধুয়ে স্নান সেরে চলে গেছিলাম আমি রান্নাঘরে। তখন প্রায় ঘড়িতে বাজে 11:30, তাই দেরি না করে ঝটপট করে বসিয়ে দিয়েছিলাম দুপুরে রান্না। তা আজকে আমি বানাবো লাউ দিয়ে মাছের ঝোল। তো দেখো এখানে আমি মাছগুলো ভালোভাবে ভেজে নিয়েছিলাম, মাছগুলো ভাজা হয়ে গেছে, এখানে উঠিয়ে নিচ্ছিলাম। এখানে লাউ আর আলু ভালোভাবে কেটে ধুয়ে রেডি করে রেখেছিলাম, একবারে দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছিলাম। তো দেখো এখানে লাউ আর আলু ভালোভাবে কষানো হয়ে গেছে। আমি এখানে দিয়ে দিলাম একটু জিরে আদা পেস্ট আর দিয়ে দিয়েছিলাম টমেটো কুচি, একটু পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়ে দেখো জল দিয়ে দিলাম। জল দেওয়ার পর এখানে আমি ঢাকা দিয়ে দেবো সেদ্ধ হওয়ার জন্য। আবার আমি চলে এসেছি রান্নাঘরে। তো লাউ আর আলু আমার ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখানে মাছগুলো দিয়ে আবারও আমি একবার ঢাকা দিয়ে দেবো। তো দেখো এখানে আমি ঢাকা দিয়ে দিলাম, আবারও কিন্তু চলে এসেছি রান্নাঘরে। এখন দেখো আমার লাউ দিয়ে মাছের ঝোল একদম রেডি। কতটা সুন্দর কালার হয়েছে তোমরা সেটা দেখেই বুঝতে পারছো। তো দেখো রান্না বান্না কমপ্লিট করে তখন ঘড়িতে বাজে 1:30, আর আমি দুপুরে খাবার 1:30টার মধ্যেই খাই। তা আরও কিছু মেনুতে ছিল, সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। শুধু লাউ দিয়ে মাছের ঝোল ছিল না, আমি বানিয়েছিলাম এখানে পনকা শাক ভাজা, কুমড়ো ফুলের বড়া, আলু ভাজা আর ছিল লাউ ঝাল ভাজা। তো দেখো আমি এখানে সব কিছু রেডি করে খেতে বসে পড়েছি। তো খাওয়া দাওয়ার পর আমার একটু দুপুরে একটু না ঘুমুলে হয় না। তো দেখো আমি খাওয়া দাওয়ার পর বিছানায় যেয়ে তখন ঘড়িতে বাজে 5:30, তাই দেরি না করে ঝটপট করে বিছানা থেকে উঠছিলাম। যেহেতু আমি কাপড় জামা ধুয়ে রেখেছিলাম, ওইগুলো উঠাতে হবে তো। তো দেখো আমি বিছানা ছেড়ে চলে গেলাম আমি এখন ছাদে। ছাদে জামা কাপড়গুলো উঠিয়ে নিচ্ছিলাম। তো দেখো এখানে জামা কাপড়গুলো উঠিয়ে নিয়ে তখন ঘড়িতে বাজে প্রায় 5:30, তাই জামা কাপড়গুলো তুলে নিয়ে তারপরে দেখো আমি একটু সন্ধে দিয়ে দেবো। তখন ঘড়িতে বাজে 6:30। এখন আমি এখানে মা তুলসীকে ভালোভাবে ডেকে নিচ্ছিলাম। তো দেখো এখানে ভগবানকে আমি ডেকে নিয়ে চলে গেছিলাম রুমের মধ্যে। এগুলো ভালোভাবে সন্ধেটা দিয়ে তো দেখো এখানে আমি ভগবানকে ভালোভাবে ডেকে নিয়েছিলাম। তো বন্ধুরা আমার এই ভিডিওটা তোমরা কে কোথা থেকে দেখছো অবশ্যই একটা কমেন্ট করে যেও। তো এখন হচ্ছে ঠান্ডার দিনে সন্ধ্যা, এখন সন্ধ্যাবেলা একটু চা না খেলে হয়, যেহেতু চাটা আমি খুব একটা পছন্দ করি না, মাঝে মধ্যে একটু একটু করে খাই। তো বানিয়ে নিয়েছিলাম চা। তো দেখো আমি কি দেখাচ্ছি এখানে চা লুচি দিয়ে। তো আমার এই লুচি দিয়ে চা খেতে আমার একটা ছোটোবেলাকার কথা মনে পড়ে গেলো। মা যখন লুচি দিয়ে চা বানিয়ে দিত, আমরা এমনিভাবে রোল করে নিয়ে চায়ে ডুবি ডুবি খেতাম। তো বন্ধুরা তোমরা কে খেতে ছোটোবেলায় এইভাবে একটু কমেন্ট করে যাও। বন্ধুরা সব টাটা।